আসাদ, বেতন দিয়েছিস?
না স্যার, আমার বাকি আছে।
এই তামিম, তুই বেতন দিয়েছিস?
স্যার, আমি বেতন দিয়েছি।
তামিম, এখন তুমি বলো দুই আর দুই কত হয়?
স্যার, দুই আর দুই বারো হয়।
আসাদ, তুই বল দুই লাখ যোগ একশো নব্বই প্লাস একশো কত হয়?
উম, কি জানি কি জানি আহ,
এ তামিম, তুমি সিএ টিকিট বানান করো।
এই তো স্যার, সিএটি ক্যাট।
এই তো ছাত্র, রাইট অ্যান্সার। আসাদ, তুমি বলো আইনস্টাইন বানান করো। তুমি বলো, তুমি এখন বলবা যে ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
ভারতের প্রধানমন্ত্রী নাম হলো মোদি।
হ্যাঁ, গুড, এটা তো ছাত্র, গুড। আর আসাদ বলো যে তুমি এখন বলবা যে পানিপথের যুদ্ধের সময় কে কে ফিরে এসেছিল আর তার দাদার দাদার নাম কি? এই তামিম, তোমার নামের নাম কি?
আলিম মাতুব্বের।
ওরে শালা, না, এটা ছাত্র। এখন তুমি বলবা সানি লিওনের মান মান নাম কি?